নমস্কার, নতুন একটি দিনের শুরুতে সবাইকে জানাই সুপ্রভাত। এই দেখুন গাছের ফাঁক দিয়ে সূর্যটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটাও ভারী সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখন বাজে সকাল ছটা। অবশ্য আমি উঠেছি সকাল পাঁচটায়। উঠে আমি প্রথমে হাঁটতে বেরিয়েছিলাম, তারপর বাড়ির বাকি সমস্ত কাজ সারছি। সব দিনই উঠে পড়ি সকাল পাঁচটায়, কিন্তু যেদিন উঠতে একটু দেরি হয়ে যায় সেদিনই পড়তে হয় মহা সমস্যায়। সারাদিনের কাজগুলোই তখন এলোমেলো হয়ে যায়, কোনটা আগে করবো আর কোনটা পরে করবো কিছুই বুঝতে পারি না। তাই যেদিন উঠতে একটু দেরি হয়ে যায় সেদিন খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। আজ ভাবছি জলখাবারে একটু আপ্পাম বা আপে বানাবো। আজ আবার মেয়েদের স্কুল আছে, মেয়েদের স্কুল টিফিন বক্সে এই আপ্পামটা দিতে পারবো। আমার মেয়েরা এই আপ্পামটা খেতে খুব পছন্দ করে, আর স্কুল টিফিনে এটা দিলে ওরা খুব খুশিও হয়। আর ওদের মতন একটু রান্নাও করে নেব, ওরা খেয়ে স্কুলে যাবে, আর বাকি রান্নাটা পরে দুপুরে করব। তো স্নান টান সেরে পুজো টুজো সেরে আমি এখন চলে যাব রান্নাঘরে। আমার মনে হয় আমার মতন সমস্ত মেয়েদের দিনটা শুরু হয় এই রান্নাঘর দিয়েই। যাই হোক, আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি এক পাশে ভাত, আর এখানে বসিয়েছি ডাল, আর এখানে বসিয়েছি মাছ ভাজা। আর এদিকে আমি আপ্পাম বানানোর জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নেব দু কাপ সুজি, এক কাপ টক দই, পরিমাণ মতো নুন আর জল দিয়ে ভালো করে মিক্সড করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার এতে দেওয়ার জন্য কিছু সবজি কেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম। এগুলো এবারে আমি ছোট ছোট করে কেটে নেব।
সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো ওই ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আপ্পামে দেওয়ার জন্য একটা তড়কা বা ফোড়ন করে নেব। এটা আপ্পামে দিলে এর টেস্টটা খুব ভালো হয়। তো তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি গোটা সর্ষে আর দিয়ে দেব কয়েকটা ফ্রেশ কারি পাতা। এগুলো ভালো করে ভেজে নিয়ে আপ্পামের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার উপর দিয়ে দেব। আপ্পাম বানানোর জন্য ব্যাটারটা আমার সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এবার আমি একটা আপ্পাম মেকার নেব, নিয়ে তাতে অয়েল ব্রাশ করে নেব। এবার একটা চামচে করে ব্যাটারটা একটু একটু করে দিয়ে দেব।
তোমার বান্ধবী সোনালি নাকি সবাই তুমি তুমি মনে করে খালি রাখো। এখন নিজেকে মনে করছে না।
এবার এটাকে লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা খুলে আপ্পামগুলোর অন্য দিকটা উল্টে নেব। আপ্পামগুলোর দুদিকটাই ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব।
এবার আমি এগুলোকে গ্রিন চাটনি দিয়ে সার্ভ করে দেব। এইগুলো নারকলের চাটনি দিয়েও খেতে খুব সুন্দর লাগে। আপ্পামগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। সকালে এই রকম জলখাবার থাকলে আর কিছুই চাই না। এইদিকে আমার মেয়েরা স্কুল যাবার জন্য স্নান টান করে রেডি হয়ে গেছে, আর আমি ওদের জন্য ভাত বেড়ে ফেলেছি। ভাত, আলু সেদ্ধ মাখা, মাছ ভাজা আর ডাল। এখনকার মতন এটাই করেছি, বাকি রান্নাটা পরে আবার দুপুরে করব। এটা হলেই এখন ওরা খেয়ে স্কুলে চলে যাবে। ওরা এখানে খাক, আর আমি ওদের টিফিন বক্সটা প্যাক করে নিই। সকালের জল খাবারের জন্য যে আপ্পামগুলো বানিয়েছিলাম ওইগুলোই এখন আমি ওদের টিফিন বক্সে দিয়ে দেব। টিফিন বক্স রেডি আমার হয়ে গেছে, আর ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওদের দুজনের চুল বেঁধে দেব, তারপর ওদেরকে আবার স্কুলে পৌঁছে দিয়ে আসব। এখন আমি ওদেরকে স্কুলে পৌঁছে দিতে চলে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।